দাদা, এখানে কি করো?
আরে ভাই, তুই তোকে বললাম না আমি যে সব থেকে বেস্ট, ঠিক আছে, পয় পরিষ্কার, কোনো ফাইভ স্টার সেভেন স্টারে গিয়েও কিন্তু তোকে কিচেনে ঢুকতে দেবে না।
কি? হ্যাঁ।
আর এখানে কিন্তু আমি ট্রাই করতে এসেছিলাম, জানিস কি, চাইনিজ আইটেমটা, কারণ চাইনিজটা কিন্তু সব থেকে বেস্ট, জানিস তো সেটা।
কি? হুম।
তাই কিন্তু মানে দেখ, আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, মোটামুটি খাচ্ছিলাম, তুই এসে ভাই ডিস্টার্ব করা শুরু করে দিয়েছিস, কি বলবো।
হ্যাঁ, দামটা কত?
হুম, Ninety nine.
দাম? হুম। এটা এটা কি এটা?
ভাই এটা কি, এটা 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 ম্যাগি ভাই, ম্যাগি ম্যাগি ভাই খাবি? এনে নে ম্যাগি এনে এখন এখন দেখতে পাচ্ছিস নুডলস আছে, বলছিস এটা কি ভাই, এ কেমন কথা?
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হুম।
লোকেশনটা বারে বারে বলছি, তিনবারে বলছি, অশোকনগর আগারদেব মানে যেই ক্লাবটা আছে তার পাশে, ঠিক আছে, তার পাশে আছে।
হ্যাঁ, বলো। হুম।
আচ্ছা, খাওয়ার সময় ডিস্টার্ব করিস না তো। খেতে কোনটা?
তোমার ডায়লগটা দাও। ওই।
শ্বশুর আব্বা ট্রেন ফ্রেন বিক্রি করে টাকা পয়সা নিয়ে উপস্থিত হয়ে গেছিলাম কিন্তু আজ অশোকনগরে। আর অশোকনগরে কিন্তু নতুন যখন ক্যাফে উদ্বোধন হয়েছে, তা সেখানে তো ফালতুকে পাবেই পাবে, সেখানে কিন্তু ফালতুকে পাবেই পাবে। তবে যাই হোক, খাবারটা কিন্তু খুব মারাত্মক।